আচ্ছা, তোরা সিরিয়াল করে একটু পিছনে যা।
নেন আপনি
আর এই যে এই যে
খুদুবো কাটা আপনি দিয়ে নেন।
আচ্ছা, আপনি দেন অনুরোধ হিসাবে ভাই।
হ্যাঁ,
ঠিক আছে, এবার সুন্দর লাগতেছে, দেখছো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ওনার সাথে মনে ওনার সাথে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রীর আজকে শুভ জন্মদিনের জন্য আমরা একটা কেক নিয়ে আসছি। আমরা এই জন্মদিন পালন করতেছি জিয়ার সৈনিক এক হওয়ার জন্য এবং সবাই মিল্লা একজোটভাবে আমরা জিয়ার সৈনিক যারা যারা আছি আমরা এই দলকে সংগঠিত করিয়া আমরা একতাবদ্ধ হইয়া আমরা এই দলকে এগিয়ে নেওয়ার জন্য আমরা তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, এবারে আমি আমার বক্তব্য শেষ করছি। মানে কিছু বলো
আসলে আজকে প্রায় পনেরোই আগস্ট আমাদের দেশনেত্রী এবং একমাত্র বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, ওনার জন্মদিন আমরা সবাই ভাই ভাগনা ভাতিজা এলাকার ময়মুরব্বী সবাই নিয়ে উদযাপন করতেছি। আমরা তার দীর্ঘ হায়াত নেক হায়াত কামনা করতেছি, তার সুস্থতা কামনা করতেছি। শহীদ জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
কিছু বলো। না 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 না,
Happy birthday, happy birthday to you, happy birthday to Begum Khaleda Zia.
Happy birthday,
এটা বলতে হতো।
হ্যাঁ কইতে বলতো তোমাকে ওইটা
এটাও গানে সেট করে দিব সুন্দর করে।
এটা করে দেন। মন্ডল উড়াল, মন্ডল উড়াল, মন্ডল উড়াল, সব একটা একটা করে
মানে আসো,
ভাই আমি আমি বাইরে খাই,
এখানে যারা আছে সবাই যেন তোমাকে খাওয়া যাবে,
আমি আমি বাইরে খাওয়াই দিই, বাইরে খাওয়াই দিই।
তোমাকে দিয়ে লই তারপরে তুমি
লাইট জ্বালাই দেন।
বাইক না খাওয়াই নেই,
সামনে তো সামনে তো ছবি উঠবো না।
আমরা খাবো।
মানে এই বাইক নেওয়ার হিসাবটা
মনে কর সবাই।
ইয়ে করো, তারপরে করো। তাহলে একজন একজন তোমরা এলা ই করো না,
সমস্যা নাই, সমস্যা নাই।
ওই মানে
আচ্ছা, এটা না।
ফ্যানটা সারে নাই।
তোমার ভাই আছে না?
না, যা যা ই কর,
যা যা যা, খাও, এই খাও। এই বাবুরে দে, বাবুরে দে।
এদিক যা।
বাবু আমাকে বেশি করে দিও।
দিনুরে দিও, ওকে বাইক না দিও।
এই বাবুরে বেশি করে দিও, এসে আর বোঝে না।
হ্যাঁ।
ওটা।